নাটোরের সিংড়া উপজেলা ইতিহাস ঐতিহ্যের পাশাপাশি সমৃদ্ধ সংস্কৃতি সিংড়া উপজেলাকে পুরো বাংলাদেশে আলাদা করে চিনিয়েছে। দেশের সবথেকে বড় বিল চলন বিলের অনেকটাই পড়েছে এই উপজেলায়। বিখ্যাত অনেক কবি, সাহিত্যিক এবং রাজনৈতিক ব্যক্তিত্বের জন্মভূমি সিংড়া। রাজনীতিবিদ ও সমাজসেবক মাদার বক্স, প্রখ্যাত ইতিহাসবিদ স্যার যদুনাথ সরকার, সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক এবং লেখক ও কবি অমর সানি বাদল সিংড়া উপজেলারই কৃতি সন্তান। সিংড়া উপজেলার নামকরণ নিয়ে রয়েছে মজার ইতিহাস। আগে চলনবিলের বিশাল জলাশয়ে শাপলা, পদ্ম, নলখাগড়া ও হোগলার পাশাপাশি আরেক ধরনের জলজ উদ্ভিদ জন্মাত, যার ফল ছিল ত্রিভুজ আকৃতির। এটি পরিচয় ছিল পানিফল নামে। মোঘল বাদশাহ আকবরের রাজত্বের সময় পূর্বাঞ্চল হতে কর আদায়ে চলনবিলের মধ্য দিয়ে নৌযানের সাহায্যে যাতায়াত করতে গিয়ে ওই পানিফলের এলাকায় এসে নৌযানগুলো বাধাপ্রাপ্ত হয়। এরপর মুঘল যাত্রীগণ কৌতূহলবশত ওই পানি ফলের খোসা ছাড়িয়ে খেয়েছিলেন। খেতে সুস্বাদ আর দেখতে মুঘল দরবারের ঐতিহ্যবাহী খাবার সিঙ্গারার মতো হয়, এর নাম দেওয়া হয় সিঙ্গারা। আর বিলের এই অংশটির নাম দেওয়া হয় সিঙ্গারার চলনবিল। সেই থেকে কালের বিবর্তনে এই স্থানের নাম হয় সিংড়া। 1658 সালে সিংড়া অঞ্চল সুবা বাংলার বারাক্কাবাদ সরকারের আওতাভুক্ত ছিল এবং চৌগ্রাম পরগনার সদর দপ্তর ছিল। 1748 সালে এ অঞ্চল রানী ভবানীর জমিদারির আওতাভুক্ত হন। পরবর্তীতে নাটোরের বড়াইগ্রাম ও সিংড়া নিয়ে 1914 সালে নাটোর সার্কেল প্রতিষ্ঠিত হয়। বর্তমানে সিংড়া নাটোরের সবচেয়ে বড় উপজেলা। একটি পৌরসভা, 12টি ইউনিয়ন, 397টি মৌজা এবং 424টি গ্রাম নিয়ে গঠিত এ উপজেলার বর্তমান আয়তন 528 বর্গ কিলোমিটার। ভৌগোলিক দিক থেকে সিংড়ার উত্তরে বগুড়া নন্দীগ্রাম, দক্ষিণে নাটোর গুরুদাসপুর, পূর্বে সিরাজগঞ্জের তাড়াশ ও বগুড়া শেরপুর এবং পশ্চিমে নাটোর সদর, নওগাঁ, আত্রাই ও রানীনগর উপজেলা অবস্থিত।
একটি জনপদের গৌরবোজ্জ্বল ইতিহাস নির্ভর করে তার প্রত্নতান্ত্রিক নিদর্শন ও প্রাচীন স্থাপনার উপর। এক্ষেত্রে সিংড়া এক উজ্জ্বল দৃষ্টান্ত। ইতিহাসের সাক্ষী হয়ে এ উপজেলায় দাঁড়িয়ে আছে দেববিগ্রহ মন্দির, মোল্লা জমিদার বাড়ি এবং চৌগ্রাম জমিদার বাড়ি। এছাড়াও দীর্ঘদিন থেকে সিংড়ার ঐতিহ্য ধরে রেখেছে শেরকোলের কুমারপাড়া গ্রামের মৃৎশিল্পীরা। মৃৎশিল্প গ্রাম হিসেবে এই গ্রামে ব্যাপক পরিচিতি আছে। আদিকাল থেকে এই গ্রামে অত্যন্ত অর্ধশতাধিক লোকজন মৃৎশিল্পী তৈরি করে বাজারে বেচাকেনা করত। তখনকার লোকজন বাড়ির নিত্য প্রয়োজনীয় সামগ্রী ব্যবহার করত মৃৎশিল্পের বিভিন্ন পণ্য। কিন্তু আধুনিকতার ছোঁয়ায় আদিকালের মৃৎশিল্পটি এখন বিলুপ্তির দ্বার প্রান্তে। তবুও বাপদাদার পেশা ধরে রেখেছে সিংড়ার কুমারপাড়া গ্রামের মৃৎশিল্পীরা। সিংড়া উপজেলার শিক্ষার হার 42%। ঐতিহ্যবাহী এ উপজেলায় রয়েছে বহু সুনামধন্য ও শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান। Kalam degree college, Bilhalti Trimohoni degree college, Goli Afroz college, Rahmat Iqbal degree college, Chaugram উচ্চ বিদ্যালয় ও কলেজ, লালোর উচ্চ বিদ্যালয় ও গোলকপাড়া দাখিল মাদ্রাসা এগুলোর মধ্যে উল্লেখযোগ্য। শিক্ষা প্রতিষ্ঠানের মতোই অন্য অন্য অঞ্চল থেকে সিংড়ায় ধর্মীয় প্রতিষ্ঠান বেশি। ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের জন্য এ উপজেলায় রয়েছে 423টি মসজিদ, 76টি মন্দির, 2টি গির্জা, সিংড়া মডেল মসজিদ, জামতলী জামেল মসজিদ, দহিরা ঘাসীপিরের মাজার ও দেববিগ্রহ মন্দির এখানকার উল্লেখযোগ্য কয়েকটি ধর্মীয় প্রতিষ্ঠান। অতীতে তেমন আধুনিকতার ছোঁয়া না লাগলেও 2009 সাল থেকে এখন পর্যন্ত 1000-এর অধিক প্রকল্পের আওতায় বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্যসহ আর্থসামাজিক অবকাঠামোর ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন হয়েছে। চলনবিল অধ্যুষিত এই অঞ্চলের বেশিরভাগ মানুষই কৃষির সাথে যুক্ত। সিংড়ায় উৎপাদিত অর্থকারী ফসলের মধ্যে ধান, গম, ভুট্টা, সরিষা, আলু ও পেঁয়াজ, রসুন অন্যতম। সমৃদ্ধ ইতিহাসকে ধারণ করে উন্নয়নের অগ্রগতিতে দেশের সকল অঞ্চলের মধ্যে বর্তমানে সিংড়া উপজেলার অবস্থান সামনের সারিতে।
আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A2Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।